হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল thrift shop থেকে। তো আজকে যে ভিডিওতে যেই ড্রেসটি ড্রেসটি দেখাবো এখন, এটা হলো সেমি লং। আপনি কিছু লংও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। এগুলো হলো একবারে অফার প্রাইসে দেওয়া হচ্ছে, যদিও আমাদের এগুলো আসলে অনেক বেশি রেঞ্জের ছিল, পর্যায়ক্রমে অফারের মাধ্যমে আমরা কমিয়ে নিয়ে আসি। তো এখন সুবর্ণ সুযোগ, চাইলেই আপনি নিয়ে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখেন, এটা আপনার হাতা কাটার মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট ফ্লাওয়ার প্রিন্টের, নিচে ট্রান্সপারেন্ট বলতে গেলে, উপরে আপনি ইনার ক্যারি করতে হবে না। তো এগুলো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো সরি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই মিডি ড্রেসগুলো আসলে অফারের মাধ্যমে দিতে পারি আমরা, নয়তো বা এগুলো একটু রেঞ্জগুলো একটু বেশি থাকে। তো আমি আপনাদের বলবো যাদেরই যেটা পছন্দ হবে সাথে সাথে কনফার্ম করে নেবেন। আর আমাদের যেহেতু এক পিস করে ড্রেস হয়, তাই কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করতে হবে। কোনো ধরনের প্রবলেম থাকলে অবশ্যই আমাদের বলতে পারেন, এরপর আমরা কনফার্ম করে ফেলবো। বাট আপনাকে কনফার্ম করতে হবে ভালোভাবে বলে, যাতে আপনি নিতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে। কারণ আমাদের এক পিস করে অনেকেই দেখা যায় বলে নিবে, কনফার্ম করতে বলে, তার অনেক সময় দেখা যায় তার আমাদের সাথে আর যোগাযোগ হয় না। তো ড্রেসগুলো আমরা অন্য কেউ দিতে পারি না, যেহেতু এক পিস করে, তাই যিনি নিতে চাচ্ছেন একবার কনফার্মভাবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের কালেকশনগুলো দেখলে হয়তো আপনাদের খুবই ভালো লাগবে, দেখতে পারেন। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো আমরা thrift shop থেকে দিতে পারি। আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন। যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা অবশ্যই জানেন আমরা আমাদের কোয়ালিটিগুলো কীরকম। আমরা আসলে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার ট্রাই করি রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো, আপনি চাইলেই নিয়ে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বডি মেজারমেন্ট করে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। যেহেতু এক পিস করে অনেক সময় দেখা যায় একটাই ড্রেস থাকে, একটাই কি বলে একটাই সাইজ, তো অনেক সময় দেখা যায় সাইজ অনুযায়ী হয় না, নেওয়ার পরে দেখা প্রবলেম হয়। এর জন্য আমি বলবো আপনি নেওয়ার আগে অবশ্যই বডি মেজারমেন্ট জেনে নেবেন। আমরা বলে দিব, আমাদের কষ্ট হলেও আমরা বলে দেওয়ার ট্রাই করবো, যাতে আপনারও সুবিধা হয় আমাদের সুবিধা হয়। তো এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। অ্যাভারেজ যদি সাইজ বলি তাহলে আপনি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যেও পেয়ে যাবেন। লংগুলো এগুলো সাধারণত আপনার চৌত্রিশের ঊর্ধ্বে, চল্লিশ বিয়াল্লিশও পাবেন। তো অবশ্যই জেনে নেবেন, যারা মিডি ড্রেস নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে তো নিয়ে নিতে পারেন। দেখেন আমি অনেক আসলে এগুলো আমি ডিটেলে বলতে পারছি না, একটা যেহেতু ড্রেস থাকে ফ্যাব্রিকও বলার সুযোগ পাই না। তো আপনারা যখনই যেটা পছন্দ করবেন তখন আমাদেরকে বললে অবশ্যই আমরা বডি মেজারমেন্ট করে ফ্যাব্রিক ডিটেলটা বলে দিব। খুবই চমৎকার জর্জেটের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন আরেকটা ছিল দেখেন চিকেন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আর আরেকটা কথা বলার ছিল, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা যারা ভাবছেন, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। চাইলেই আপনি অনলাইন বিজনেসটা শুরু করতে পারেন আমাদের মাধ্যম থেকে। আপনারা এক দুই পিস থেকে শুরু করে, মানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলেই এক থেকে শুরু করে বিশ পঞ্চাশ পিস নিয়ে শুরু করতে পারেন। আপনাদের জন্য এছাড়াও সুযোগ রয়েছে এক্সচেঞ্জ পলিসি। অনেক সময় দেখা যায় অনেক কিছু এক্সচেঞ্জ করে নিতে হয় নতুন ড্রেসের জন্য, তো সেটাও নিতে পারবেন আমাদের থেকে। এই যে দেখেন কত সুন্দর একটি পায়েলের কাজ করা আছে, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই মিডি ড্রেসগুলো, মাত্র তিনশো টাকা। এখানে একটা সুন্দর একটি ড্রেস ছিল, দেখেন দেখলেই বুঝতে পারেন, এগুলো আসলে ছত্রিশ আটত্রিশ অনায়াসে পড়তে পারবেন। এই ড্রেসটাও নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন কত সুন্দর একটি ওয়ার্ক করা আছে, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো আমাদের এক পিস হওয়ার কারণে এগুলো আসলে ইম্পোর্টেড ড্রেস। আমরা প্রতিটি ড্রেস যেমন বলতে গেলে চায়না, থাইল্যান্ড, আপনার জাপান থেকে ইম্পোর্ট করে থাকি, মিক্স মিক্সড কান্ট্রি থেকে আমরা ইম্পোর্ট করে থাকি, যার জন্য এক পিস করে হয়। তাই আমরা একটাই অনেকগুলো দিতে পারি না। আর বলতে গেলে আপনি যে ড্রেসটা পরবেন এটা আর কেউ পরতে পারবে না, তাই এগুলোর ডিমান্ডটাও অনেক বেশি। যারা আমাদের থেকে পারচেস করছেন তারা অবশ্যই জানেন বিষয়টা। তো আমি বলবো আপনার যেটা পছন্দ হবে সাথে সাথে আমাদের থেকে আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। অনেক সময় দেখা যায় আমাদের একটু রিপ্লাই দিতে দেরি হয়ে যায় রাশের কারণে, এই জন্য এক্সট্রিমলি সরি। আমরা আসলে ট্রাই করি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার, তো আমরা সামনেও করব আশাবাদী। তো অনেক সময় দেখা যায় ড্রেস সোল্ড আউট হয়ে যায়, তো আমরা বলবো আপনারা আমাদেরকে কল করে ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখতে পারেন। এখানে অনেক লং ছিল, দেখেন স্ক্রিনও আসে নাই, এমন লংও চলে গেছে কয়েকটা। তো আপনারা দেখে সাথে সাথে কনফার্ম করে ফেলতে পারেন। তো যেটা বলতেছিলাম, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। যারা শপে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপে এসে ভিজিট করবেন। এটা হলো ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ এফোর্ট দেওয়ার ট্রাই করি, আপনাকেও দিব। সব আরেকটা বিষয়, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিয়ে থাকি, আপনি আপনার অ্যাড্রেস অনুযায়ী দিলে আপনার আমরা সে অনুযায়ী পাঠানোর ট্রাই করব। এটা দেখেন খুবই চমৎকার একটি ড্রেস ছিল, ফ্লাওয়ার প্রিন্টে আরেকটা ছিল, দেখেন মাত্র তিনশো টাকার মধ্যে। আপনি যেটাই নিতে যাচ্ছেন তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা দেওয়াটা ট্রাই করবো। আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা কি ভিডিও দিলে আপনারা খুশি বা আপনার আমাদের কি ভিডিও দেওয়া দরকার, সেই পর্যায়ক্রমে আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।